হ্যালো গাইজ, আমরা আজকে যেখানে আসছি সেই জায়গাটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আমরা এমন একটা জায়গায় আসছি যে জায়গাটা পুরো বিশ্বে। এখন আপনাদের জায়গাটা পরে দেখাই, আগে আমার সাথে আমার সঙ্গীকে তাদের দেখাই। এই ছাড়ে কি কানা নাকি? স্যার আপনি কি চোখে একটু কম দেখেন?
এই তুমি আমার চশমাটা কেন?
কি আমারই কম?
তোরে কইছি ক্যামেরা ধরে রেখে ভিডিও ধরে, ভিডিও এটা ফটো না, এটা ধরে রাখে না।
চশমাটা খুল, তুই চশমাটা খুল, তুই চশমাটা খুল।
না করবি না।
এখানে আসছি
স্যারের চোখ উদয়ছে, স্যার এই কারণে চশমা দিয়ে রাখে।
চোখ উদয়ছে।
আর এই স্যারে চটপটি দেয় না, অপেক্ষায় নখ কামড়ায়। আর আমি তো on and only full and final Anshik Romin.
ওরফে বাদশা Best boy,
আমি এখন বিএমপি কি জানি কি পোস্টে জানি আছি,
বিএনপি আওয়ামী দূত কমিটির সভাপতি মোহাম্মদ Shakib Howlader Robiul আমাদের সাথে আছেন।
আওয়ামী দুধ কমিটি। সঠিক সঠিক। আমি একজন ইউটিউবার। আমি আসলে আমার সাবস্ক্রাইবার আসলো 1 মিলিয়ন, সেই পেজটা আড়াই ফেলাইছি, পেজ না তো এই যে চ্যানেলটা আড়াই ফেলাইছি। এখন নতুন একটা খুলছি, 2K হয়েছে। তা আপনারা এটা সাপোর্ট করবেন, ফলো করবেন। ধন্যবাদ।
এই
এই যে স্যার কিছু বলবে?
আমাদের মাঝে আছেন নিউজ স্পট বাহিনীর সাধারণ সম্পাদক, উপজেলা নির্বাহী
হ্যাঁ। কি সাধারণ অসাধারণ সাংবাদিক।
ও ঢাকার আর্মি।
অসাধারণ সম্পাদক ও hot and hotly food and fighter কারিগর মোহাম্মদ মাহমুদ মোল্লা।
সে কিন্তু তৈরি করে, মানে খাবারটা তৈরি করতে সে এক্সপার্ট, খাবার তৈরি করে,
খাবার সে একজন অদক্ষ রাঁধুনি
রাঁধুনি কারিগর।
কারিগর।
এই যে দেখেন, এই নখ খুঁটে বাউ করতে আছে, একটু পরে মুখে দেবে। এখন আপনাদের আর খাবার দেখাবো না, কারণ দেখাইলে আপনারা লোভ দিতে পারেন, তাই পেট ফুলবে। এখন রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bye bye.
Tata, bye bye.